আজ আমি বানাবো ফ্রুট কেক, আর এই কেকটি ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হবে। আর এটি কিন্তু তোমরা বড়দিন অথবা যে কোনো অনুষ্ঠানে এই ফ্রুট কেকটি বানিয়ে নিতে পারো। খুবই সহজ এবং খুবই অল্প সময় কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারো। চলো বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ কমলা লেবুর রস, আর এখানে দিয়ে দিচ্ছি এক অল্প পরিমাণ কিছু কালো আঙ্গুর, আর দিয়ে দিয়ে দিচ্ছি একটু জেলি, আর দিচ্ছি কাজু বাদাম। এই সবগুলো এখন আমি এখানে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তার সাথে আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আর এই সবগুলো উপকরণ এখন একটু মিশিয়ে এটাকে তিরিশ মিনিট বা কুড়ি মিনিটের মতো এরকম ভিজিয়ে আর কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রাখবো। কুড়ি মিনিট বা তিরিশ মিনিট হলে অসুবিধা নেই। তারপর এই ফাঁকে হচ্ছে আমি এখন বাটিটা এক পাশে সরিয়ে রাখবো। আর এখন আমি চিনি দিয়ে ক্যারামেল সিরাপ তৈরি করে নিব, যেটা এই কেকটাকে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এটার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা এখন ভালো করে গলে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর গ্যাসের লো মিডিয়াম, একদম লো মিডিয়ামে রেখে গ্যাসটাকে তারপর কিন্তু চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এরকম করে একটা সুন্দর সিরাপ তৈরি করে নেব। আর কালারটা খুবই সুন্দর আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে, কিন্তু আমার চিনির ক্যারামেলটা এখনও কিন্তু তৈরি হয়নি। আর এখন এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে, নয়তো লেগে যেতে পারে। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে, হাইতে রাখলে কিন্তু ক্যারামেলটা লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন আমি যে আর এখন যে কাপটার মাপে চিনি নিয়েছিলাম ওই কাপেরই আধা কাপ জল আমি এতে অ্যাড করেছি। আর দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু জমাট বেঁধে গেছে, ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু আস্তে আস্তে একদম নিয়ন্ত্রণে চলে আসবে। আর জালটা কিন্তু তোমরা একদম লোতে দেবে, নয়তো কিন্তু লেগে যাবে আর পুড়ে যাবে, কেকটা কিন্তু খেতে তেতো হয়ে যাবে, সেই জন্য সাবধান। আর এই কেকটিতে যেরকম পারফেক্টভাবে মাপগুলো দেবে দেখবে কেকটা কিন্তু দারুণ হবে। আর দেখো আমার চিনির ক্যারামেল সিরাপটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন হচ্ছে আমি বেটারটা তৈরি করে নেব। কেকের যে বেটার ওটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওই কাপেরই মাপে এক কাপ লিকুইড দুধ, আর নিয়েছি চার ভাগের এক ভাগ সাদা তেল। এখন আমি ভালো করে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে আমি এতে এখন এটা কিন্তু তোমরা তিন থেকে চার মিনিটের মতো ভালো করে এরকমভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর কেকটা কিন্তু এতে ডিম ইউজ করা হচ্ছে না, কারণ এটা একদম ফ্রুট কেক, সেটা আগেই বলেছিলাম তোমাদেরকে।
আর এখন আমি এতে অ্যাড করে দিব হচ্ছে ময়দা। আমি যেই কাপের পরিমাণ দুধটা নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ ময়দা ইউজ করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পুরোই অপশনাল, চাইলে দিতে পারে না দিতে পারে, কিন্তু গুঁড়ো দুধটা দিলে কিন্তু একটা টেস্ট সত্যি দারুণ হয় আরও খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে ফ্রুটটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আস্তে আস্তে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, খুবই সাবধানের সহিত কিন্তু এটা। আর ফ্রুট কেক যেহেতু এই কেকের ঘন বেটারটা কিন্তু একদম একটু ঘন হবে, কারণ এটা অন্যান্য যে কেকগুলো বানাই না ডিমের বা অন্যরকম ওগুলোর মতো কিন্তু বেটারটা হবে না, ওটার চাইতে একটু কিন্তু ঘন হবে। আর আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে চিনি ক্যারামেলটা। যে চিনি ক্যারামেল সিরাপটা আমি তৈরি করে রেখেছি সেটা কিন্তু একসাথে দিতে যাব না, অল্প অল্প করে দিব, কতটুকু লাগে, পুরোটা লাগলে পুরোটা ইউজ করব, কিন্তু আমি প্রথমে অল্প দিয়েছিলাম, অর্ধেকটা দিয়ে ভালো করে বেটার তৈরি করে নেব। আর দেখো আমার কিন্তু এখানে চিনি ক্যারামেল সিরাপটা আবারও লাগবে, বেশি ঘনত্ব হয়ে গেছে, তো আমি বাকি যেটা ছিল ওটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কিন্তু আমার ব্যাটারটা একটু পাতলে হয়ে গিয়েছিল, আমার পুরোটা দেওয়া উচিত হয়নি। তারপর এটাতে কিন্তু আলাদা করে বলে দিচ্ছি চিনি ইউজ করতে হবে না, কারণ যেহেতু আমি চিনি দিয়ে চিনির ক্যারামেল সিরাপটা তৈরি করেছি, তাই যেটা আমি দিয়েছি ওটাতে পারফেক্ট মিষ্টি হয়েছে। আর আমার ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে গেছে বলে আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ ময়দা। আমি এখানে টোটালি আড়াই কাপ ময়দা ইউজ করেছি আর এক কাপ চিনি দিয়ে ক্যারামেল সিরাপটা তৈরি করেছি। এর চাইতে বেশি এর দরকার নেই, ক্যারামেল সিরাপটা দিয়ে কিন্তু পারফেক্ট মিষ্টি হয়েছিল আমার কেকটা। আর ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখো সুন্দর এরকম ঘনত্বটা হবে। কিন্তু তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের ফল দিতে পারো, যে আমি যেগুলো ইউজ করেছি এগুলোও চাইলে দিতে পারবো, অন্য কিছু। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কালারের জন্য অল্প পরিমাণে একটু, এখানে আমি এক চা চামচ কালারটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে একটু স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়েছি আধা চামচের চাইতেও কম বেকিং সোডা। দিয়ে ভালো করে এখন আবারও সবগুলো উপকরণ কিন্তু মিশিয়ে নেব। তোমরা কেকের মধ্যে ভ্যানিলা অয়েল বা অরেঞ্জ ফ্লেভার যে কোনো কিছু কিন্তু ইউজ করতে পারো কালারের জন্য, বা চকলেট আর এখানে সবগুলো উপকরণ কিন্তু এখন মেশানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ঘনত্বটা কীরকম, এরকম কিন্তু বেটারটা থাকতে হবে, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। আর এখন আমি কেকের জন্য এখানে তোমরা যে কোনো বাটি ইউজ করতে পারো, বা এরকম কিন্তু এই যে ওয়ান টাইম হয় না, আপনি যে প্লেটগুলো হয় ওয়ান টাইম, ওই প্লেটগুলো কিন্তু ইউজ করতে পারো। আমি ওয়ান টাইম যে বাটিগুলো হয় কাগজের, ওই বাটিগুলো ইউজ করেছিলাম। আর ওই বাটিতে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে বেটারটা অল্প অল্প করে কিন্তু দিয়ে দিবে। এই বাটিগুলো কিন্তু আমি পুরোপুরি বেটার দিইনি, অর্ধেক পরিমাণ দিয়েছি। এটা ফুলে কিন্তু পুরো হয়ে যাবে। আর এরকম করে আমি দ্বিতীয় বাটিটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপর দেখো এরকম করে একটু নেড়ে, যেহেতু ভিতরে কোনো হাওয়া জাতীয় কিছু না থাকে তাহলে কিন্তু কেকটা হবে না, তাই এরকম করে একটু ঝাঁকিয়ে নিতে হয় কেকটা। তারপর আমি দেখতে পাচ্ছি যে ফুডগুলো ইউজ করেছিলাম ওগুলো কিছুটা রেখেছিলাম, আর যেটা উপর দিয়ে একটুখানি ছিটিয়ে দেব সুন্দর দেখানোর জন্য। তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, আবার চাইলে দিতেও পারো। এটা দিলে খুবই সুন্দর ফুড কেক খুবই সুন্দর দেখা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তা আমি এটার উপরে অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে আমি একটা কড়াইতে দিয়ে দিব হচ্ছে লবণ। তোমরা চাইলে কিন্তু এখানে বালি ইউজ করতে পারো। আমি এখানে লবণটা ইউজ করেছিলাম, আমার হাতের কাছে বালি ছিল না বলে। আর লবণটার উপরে দেখো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে যে কেকগুলো আছে ওগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর দিয়ে এভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি এখানে একটা দিয়েছি, আমি দুটো চুলাতে কিন্তু দুটো দিয়ে দিয়েছি। আর এরকম করে দিয়ে আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট পর এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এই এরকম একটা কাঠি নিয়েছি, আর কাঠির সাহায্যে এখন দেখছি আমার কেক। এই কাঠিটার মধ্যে যদি দেখো সম্পূর্ণ কেক মানে না লেগে থাকে তাহলে বুঝতে হবে যে কেকটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি দেখো যে না কেক কাঠিটার মধ্যে আঠালোর মতো লাগছে তাহলে বুঝতে হবে যে কেকটা এখনও হয়নি। আর গ্যাসটাকে কিন্তু একদম লো মিডিয়ামে রেখে রাখতে হবে। আর আমার কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে গেছে। আর এখন কেকটা কিন্তু আমি দেখো দুটো দারুণভাবে হয়ে গেছে। আর এখন দুটো কেকই কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। আর এখন তোমাদেরকে কেকগুলো দেখাবো কত সুন্দরভাবে কেকগুলো তৈরি হয়ে গেছে। আর কেকটা এখন তোমাদের একটু কেটে দেখাবো কত সুন্দরভাবে কেকগুলো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কেকটা কিন্তু একদম দারুণ পারফেক্টভাবে কেকগুলো তৈরি হয়ে গেছে, একদম নরম তুলতুলে। তোমরা কিন্তু খুব সহজে এরকম বাসায় এরকম ফুড কেক তৈরি করে নিতে পারবে। আর মাপটা যদি তোমরা ঠিকঠাকভাবে দাও না তাহলে কেকটা কিন্তু একদম নরম সফট আর খেতে।
আর দেখো, এখন কেকগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সবাইকে টাটা, ভালো থেকো, টাটা।